আসসালামু আলাইকুম। আছি পবিত্র মক্কা নগরীতে, পবিত্র কাবা শরীফের ভিতরেই নামাজ আদায় করেছি। এরপরে দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশ থেকে আগত মুসল্লিরা, হজ যাত্রীরা নামাজ আদায় করার পরে কেউ নামাজ আদায় করছেন, কেউ কোরআন পড়ছেন, কেউ একটু রেস্ট করতেছেন, তসবিহ তাহলিল করছেন। কোরআন পড়ছেন ভাই, কোরআন পড়ছেন। এগুলো কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফ। এখান থেকে নিয়ে নিয়ে যার যেরকম ইচ্ছা কোরআন পড়ে, যার ইচ্ছা হয় কোরআন পড়ে। জমজমের পানি, এটা জমজমের পানি খায়।